সামনে আলোচনা করবেন আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের কৃতি সন্তান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক শহর সেক্রেটারি, রায়পুর উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী শুরা কর্মপরিষদ সদস্য, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মাওলানা আনোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের যুব নয় নং ওয়ার্ডের কর্তৃক আয়োজিত আজকের এই যুব সমাবেশে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সম্মানিত আমির, আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত লক্ষ্মীপুর দুই সংসদীয় আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী, জনগণের নেতা, জনগণ নন্দিত নেতা জনাব মাস্টার রুহুল আমিন ভূঁইয়া উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সুর এবং কর্মপরিষদের অন্যতম সদস্য, তারবিয়ত বিভাগের সেক্রেটারি জনাব সর্দার সৈয়দ আহমদ সাহেব উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুর উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি, আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত রায়পুর উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব অ্যাডভোকেট আব্দুল আউয়াল রাসেল উপস্থিত রয়েছেন। অত্র ইউনিয়নের সম্মানিত আমির, নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন গত মেম্বার নির্বাচনের পরে আবার এই জায়গায় একত্র হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ, সাহাবায়ে কেরাম সহ শহীদদের সর্বোচ্চ জান্নাতি মর্যাদা কামনা করে আমি দুই একটি কথা বলে শেষ করব। আজকে নেতৃবৃন্দ কথা বলবেন, আমি শুধু একটি কথা বলতে চাই। আমরা আনুগত্যের সংগঠন, আমাদের আমিরে জামাত, মোহতারাম আমিরে জামাত, আপনারা দেখেছেন জাতীয় সমাবেশে অসুস্থ হয়ে পড়ার পরেও তিনি একটা কথা বলার চেষ্টা করেছেন, আমরা একটা যুদ্ধ করেছি ফেসিবাদকে বিদায় করার জন্য, আমাদেরকে আগামী দিনে আরেকটি যুদ্ধ করতে হবে, আমাদেরকে আরেকটি যুদ্ধ করতে হবে দুর্নীতির বিরুদ্ধে। কি বলেন, ঠিক কি না? আর এই যুদ্ধ কিন্তু যুবকরা, বৃদ্ধরা করতে পারবে না। এই দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে হলে আগামী দিনে যুবকদেরকে এগিয়ে আসতে হবে। আজকে এই যুব সমাবেশের মাধ্যমে আমি বলতে চাই, এই ওয়ার্ডের প্রত্যেকটি যুবককে একত্রিত করে আগামী দিনে দুর্নীতির বিরুদ্ধে অবস্থান করে ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে অবস্থান করে আমরা যেন আমাদের মাঠ গুছিয়ে আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন থেকে দাঁড়িপাল্লার পক্ষে আমরা বিজয় নিয়ে আসতে পারি। রাজি কিনা আপনারা?
আমরা হুমকি তুমকিকে আর ভয় করি না। আগামী দিনে গত কয়েক বছর আমরা ভোট দিয়েছি, সুযোগ থাকলে বের হয়েছি, আর না হয় বের হই নাই, এমন ফেসিবাদের আমলে আমরা ছিলাম। কিন্তু আগামী দিনে আমাদেরকে ভোট দিলেই চলবে না, ভোট পাহারা দিয়ে ভোটের রেজাল্ট নিয়ে আমাদেরকে ঘরে ফিরতে হবে ইনশাআল্লাহ। আমরা কেন্দ্র পাহারা দিব, এই কেন্দ্র পাহারা দেওয়ার জন্য আগামী দিনে যুবকদেরকে দরকার, কি বলেন কিনা? এই যুবকরা আগামী দিনে কেন্দ্র পাহারা দিবে, প্রত্যেকটি বাড়ি বাড়ি, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মাস্টার রুহুল আমিনের ভূঁইয়ার দাওয়াত আমাদেরকে এখন থেকে পৌঁছে দিতে হবে। এই কাজটি যদি আমরা করতে পারি, মানুষ কিন্তু আমাদেরকে ভোট দেওয়ার জন্য আগ্রহ আছে। আমাদের কাজ হলো মানুষকে দাওয়াত পৌঁছানো। যদি পৌঁছাতে না পারি তাহলে এটা আমাদের ব্যর্থতা। যুবক ভাইদের প্রতি আমার আহ্বান থাকবে, শুধু ভোট দিব না, ভোট রক্ষা করে বিজয়ের মালা পরে আমরা কেন্দ্র থেকে আসবো ইনশাআল্লাহ। রাজি তো আপনারা সবাই? আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিন আমাদের যে কর্মসূচি আসবে ধারাবাহিকভাবে এই কর্মসূচি যথাযথভাবে পালন করার তৌফিক দা উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।